সে মেসেজটা ছিল to come back to the মূল ডেমোক্রেটিক ফ্রন্ট, এবং তাকে তিনি আমন্ত্রণ জানালেন যে আপনি আসেন, আমরা একসাথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করি। তিনি আমাকে বললেন যে আলমগীর, আমার মন সবসময় চায়, কিন্তু এমন একটা জালের মধ্যে আছি, এখান থেকে বেরোতে অনেক সময় লাগতে পারে অথবা কৌশল করতে হতে পারে। তো আমাকে বলেন, তুমি ম্যাডামকে আমার সালাম দিয়ে বলো যে আমি আসবো, কবে আসবো সেটা আমি নির্ধারণ আমি জানাবো। এরপরে তিনি আমাকে কি খবর দিলেন যে তিনি এখন প্রস্তুত, তিনি আমার সঙ্গে দেখা করবেন। স্বাভাবিকভাবে দেখা করা সম্ভব না, কারণ ম্যাডাম একদিকে, হাসিনা একদিকে, অন্যদিকে যদি এরশাদ জানতে পারে তাহলে তাকে মহা বিপদের মধ্যে ফেলে দেওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমার এখনো মনে আছে, আমি বেশি লম্বা করবো না, রাতের বেলা ছদ্মবেশ ধারণ করে তাকে আমি গাড়ি বদল করে রাতে ম্যাডামের বাসায় নিয়ে গেলাম। এখন যে বাসায় হচ্ছে না, এই ফিরোজা সেখানে। তো উপরে উঠে ম্যাডাম, উনি ম্যাডামকে উনি যখন সালাম দিলেন, ম্যাডাম তো তাকে প্রথমে চিনতেই পারেনি, একেবারেই চিনতে পারেনি। তো ম্যাডাম তখন বললেন, এই জাফর ভাই বললেন, ম্যাডাম আমি জাফর। তো বলছে এই কি বেশ ধরেছেন আপনি? তো বললো যে ম্যাডাম উপায় নেই, কারণ এইভাবে না হলে আমি আসতে পারতাম না। এরপরে ইতিহাস অনেক লম্বা, উনি বেরিয়ে এসছেন, এই প্রেস ক্লাবেই উনি সম্মেলন করেছেন, সম্মেলন করে জাতীয় পার্টি থেকে বেরিয়ে এসছেন আমাদের জাফর ভাই, জামাল ভাই, সহ সবাই। এখানে সেদিন প্রচন্ড মারামারি হয়েছে, মেরেছে, বোম মেরেছে, এবং এখানে আপনার পুলিশকে দিয়ে তাদের কর্মী সমর্থকদেরকে অনেক অত্যাচার করেছে, তারপরে তিনি দমন হয়ে যায়। এটা গেল। এবং এর মধ্যে তো আমাদের আন্দোলন হয়েছে, আমাদের বিশ দল গঠন হয়েছে, বিশ দলের অন্যতম নেতা ছিলেন জাফর ভাই, সবখানে গেছেন। আমরা উনি মারা গেলেন, মারা গেছেন। তো এই জন্য বলছি কথাগুলো, জাফর ভাইকে অনেকেই আমরা ভুল বুঝি, ভুল বোঝার চেষ্টা করি, কিন্তু অন্তরে অন্তরে ভেতরে ভেতরে পুরো কাজের মধ্যে তিনি ছিলেন বিপ্লবী, তিনি ছিলেন একজন একেবারে আপাদমস্তক একজন দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিক এবং গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক। আমি এখন আর বিপ্লবী বলবো না এই জন্য যে পরে বিপ্লব তো আমরা সবাই ছেড়ে দিয়েছি।